সবাইকে জানাই সুপ্রভাত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। এখন তো শ্রীহানের বাবার ডিউটি নেই, ওই জন্য এই কদিন ধরে একটু বেলা করেই ঘুম থেকে উঠছি। এখন প্রায় 9টা মতো বাজতেও যাচ্ছে। ঘুম থেকে উঠে পড়ে আগে বিছানাটাকে গুছিয়ে নিয়েছি, আর তারপর এখন একটু এই পর্দাগুলোকে একটু বেঁধে দিলাম, আর একদিকে জানলাটা খুললাম। এখান থেকে দেখুন বাইরেটা দেখতে কত সুন্দর লাগছে। সকালবেলায় এরকম একটা পরিবেশ দেখতে পেলে মনটা কিন্তু ভীষণ ভালো লাগে। আজ বহুদিন পরে আবার আপনাদের সামনে হাজির হতে পারলাম। আসলে এই কয়দিন না শরীরটাও একদমই ভালো লাগছিল না, যে কোনো কাজই করতে যাচ্ছি কেমন যেন একটা একঘেয়েমি লাগছে, আর তার সাথে কোনো কাজে মনও বসছে না, কেমন যেন একটা অলসতা। এই দেখুন এরই মধ্যে আবার বৃষ্টিও নেমে গেছে। জানলাতে এই গাছগুলোকে এখন রেখে দিয়েছি পার্মানেন্টলি, তো ওখান থেকেই আর কি একটু বৃষ্টির ছেটাফোঁটা যা পায় আর সাথে একটু রোদ, তাতে গাছের বৃদ্ধিটা যদি একটু ভালো হয়, তাই জন্যই আর কি ওখানটাতে রাখা। চলুন ছেলেকে গিয়ে এবার ব্রেকফাস্ট করিয়ে দিই। কাজ করতে ইচ্ছে না হলেও তো কিছু উপায় নেই, করতেই হবে। তাই আর কি এই একঘেয়েমিটা কাটিয়ে ওঠার জন্য বেশ কিছুদিন সময় নিয়েছিলাম। এখন মোটামুটি ঠিক আছে, কিন্তু তাও মাঝে মধ্যে না একদমই ভালো লাগে না প্রতিদিনের এই একই কাজগুলো করতে। আজ আবার একটা বিশেষ দরকারে একটু বাইরে বেরোতে হবে। ছেলেকে ওই জন্য খাবারটা খাইয়ে দিচ্ছি। আমি আর শ্রীহানের বাবা কেউই খাবো না। ওর বাবাকে যদিও বলছিলাম যে খেয়ে নিতে, তো ওর বাবা বলছে না, একবারে কাজটা সেরে ঘরে ফিরে এসে নিশ্চিন্ত মনে খাওয়া যাবে। তো এখন ওই জন্য আজকে বানাবো ব্রেকফাস্টে ধোসা। তো ধোসার জন্য যে বাদামের চাটনিটা হয় সেটা বানিয়ে রেখে যাচ্ছি। ফিরতে যদি একটু দেরিও হয় তাহলে এই কাজটা আর কি একটু সারা থাকবে। এসে পরে অমনি গরম গরম ধোসাটা বানিয়ে খাওয়া শুরু করতে পারবো। ধোসার ব্যাটারটাও কাল রাতেই রেডি করে রেখেছিলাম, আর একদিন আগে যদি ওটাকে রেডি করে রাখা হয় তাহলে কিন্তু পরের দিন ধোসাটা খেতেও যেমন সুন্দর হয় আর বানানোটাও কিন্তু বেশ ভালো হয়। চলুন এটা এবার একটু ঠান্ডা হোক, তারপরে পেস্ট করে নেব। তার আগে ধোসার যেই প্যানটা সেটা একটু বার করে নিই। সব তো এখন এই বক্সের মধ্যেই রয়েছে, আর ওগুলো যেহেতু সবসময় ব্যবহার হয় না ওই জন্য এর মধ্যেই ভরা থাকে, যখন দরকার পড়ে তখন টুক করে বার করে নিই। চলুন এবার রেডি হয়ে পরে আমরা বেরোবো, তারপর আবার ঘরে ফিরে এসে আপনাদের সাথে দেখা হবে। এখন প্রায় 12টা মতো বাজছে, ঘরে আমরা ফিরে গেছি। আর যেখানে গেছিলাম সেখানে ক্যামেরা অতটা অ্যালাউ ছিল না, তাই আর কি সেখানের কোনো ভিডিওগ্রাফি করিনি। চলুন এবার এসে দোসাটাকে রেডি করে আগে খেয়ে নিই। বড্ড খিদে পেয়েছে, পেটে যেন ছুঁচো দৌড়াচ্ছে। খানিকটা পরিমাণ ব্যাটারটা নিয়ে নিয়েছি, তার মধ্যে দিলাম একটু নুন আর জল। জল আর নুনটা দিয়ে বেশ ভালো মতো করে এটাকে গুলে নেব যতক্ষণ না ব্যাটারটা একদম পারফেক্ট হচ্ছে। আর এদিকে চাটনিটাও আমি পেস্ট করে নিচ্ছি।
হয়ে গেছে চাটনি, তার সাথে এই যে গরম গরম তুলছি এখন দোসা। চাটনির সাথে এই দোসাটা খেতে কিন্তু দারুণ লাগে। যদিও বা এর সাথে কিন্তু আরও অনেক জিনিসই থাকে, যেমন ধরুন মশলা আলু বা সাম্বার, কিন্তু সকালবেলায় তো এত কিছু আর বানানো সম্ভব হয় না। তবে এই বাদামের চাটনির সাথে এই দোসাটা কিন্তু গরম গরম খেতে খুবই সুন্দর লাগে। চলুন, হয়ে গেছে, শ্রীহানের বাবাকেও দিয়ে দিয়েছি, আর এদিকে আমিও নিয়ে নিচ্ছি। ঘরে তো কারি পাতা ছিল না, আর এখানে আশেপাশে না কারি পাতার কোনো গাছও নেই, তাই আর কি শুকনো লঙ্কা আর সর্ষে দিয়েই চাটনিটার ফোড়ন দিয়েছিলাম। তবে এটাও কিন্তু খেতে লাগছে মারাত্মক। চলুন আস্তে আস্তে খাওয়া দাওয়া শেষ করি, তারপর আবার টুকটুক করে ঘরের বাকি কাজগুলোকেও একটু গুছিয়ে ফেলতে হবে।
আজ সকাল দিকে একটা দরকারে বাইরে বেরিয়েছিলাম, তো সেখান থেকে আসার পথে একবারে ওপরের মুদি দোকানটা হয়ে এলাম, কয়েকটা জিনিস নিয়ে এলাম যেগুলো আর কি এখানে পাওয়া যাবে না, ওখান থেকেই নিয়ে আসতে হবে। তার মধ্যে রয়েছে এখানে একটা চানাচুর, অল ইন ওয়ান, 60 টাকা দাম নিল এটার। ঘরে কিছুটা লুজ সয়াবিন ছিল, তো একটা প্যাকেট সামনে দেখে 10 টাকার একটা নিয়ে নিয়েছি। এখানে একটা ব্রাউন ব্রেড রয়েছে। এখানে আধা কিলো মটর নিলাম, বহুদিন হয়ে গেছে মটর ঘরে আনাই হয় না, তো এখন ওই যে গিয়ে পরে আধা কিলো মতো নিলাম, এটাই বহুদিন চলে যাবে। তার সাথে নিয়েছি একটা 10 টাকার সিমুইয়ের প্যাকেট। এ মা, এটা মনে হচ্ছে রোস্টেড নয়, আগের বারে যেটা নিয়ে এসেছিলাম ওটা রোস্টেড ছিল, এবার এটা খেয়ালও করলাম না, বিনা রোস্টেডে নিয়ে এসেছি, এটাকে আবার ঘিয়ে ভেজে পরে করতে হবে। ভাজাগুলো থাকলে সুবিধা হয়, দুধের মধ্যে ফেলে দিলেই হয়ে যায়, খেয়াল করলাম না এবার এটা দিয়েছি, আমিও নিয়ে নিয়েছি। নিয়েছি একটা কিশমিশ, 20 টাকা নিল কিশমিশটা, ঠিকই আছে 20 টাকার। শ্রীহানের বাবা আগের দিন গিয়ে কাঁচা লঙ্কা নিয়ে এসেছিলো, তো লঙ্কাগুলো ভারী মোটা মোটা, ওই জন্য আজকে মুদি দোকানটাতে দেখতে পেয়ে এই সরু লঙ্কাগুলো নিলাম। লাল সবুজ মিলিয়ে নিয়েছি, লালগুলোতে বেশ বেটে দিলে না তরকারিতে ভালো একটা কালার হয়, ওই জন্য লালগুলো আরও বেশি করে নিলাম। আর আরেকটা আজকে স্পেশাল জিনিস পেয়েছি জানেন, এখানে কখনো আমি দেখিনি, আমাদের ওখানেও খুব বেশি দেখিনি, ওই কাঁঠাল খেতে খেতে কাঁঠালের মধ্যে যে বীজ পাওয়া যায় সে কটাই যা, কিন্তু এখানে আবার দেখছি ছাড়িয়ে কাঁঠালের বীজ বিক্রি হচ্ছে, 250-র দাম 20 টাকা। তো সেখান থেকে আবার কটা বীজ নিলাম, এগুলো কিন্তু ভেজে খেতে দারুণ লাগে, অনেকে আবার তরকারিও করে খায়, তো তরকারিতে খুব একটা আমাদের খাওয়া হয় না, ভেজেই খাওয়া হয়, আর আমি এগুলো খাবো ওই জন্য নিলাম 30 টাকা মতো। তবে একবার রোদে দিতে পারলে ভালো হতো, বীজগুলো না নষ্ট হয়ে যায়। তো এই আজকে মার্কেটিং করে নিয়ে এসেছি, এগুলো পেয়ে কিন্তু বেশ খুশি হয়েছি।
জানতাম না যে এরকম আবার পেয়ে যাব। চলুন আজ বিকেল দিকে হলে একবার পুড়িয়ে খাবো কটা, মিষ্টি মিষ্টি লাগে খেতে, বেশ কিন্তু ভালো লাগে। আর এক জায়গা থেকে দেখবেন এসে না হন্তদন্ত করে রান্না বান্না করতেও আর ভালো লাগে না। ঘরে এসে ব্রেকফাস্ট করলাম, করে তারপরে স্নান টান করে পুজো দিয়ে এখন প্রায় 1:30 মতো বেজেও গেছে, ওই জন্য রান্নাবাড়ি করতেও আর ভালো লাগছে না, করতে গেলেও দেরি হয়ে যাবে অনেকটাই। ওই জন্য আজকে সেদ্ধ ভাত বসিয়ে দিলাম। ভেন্ডি, আলু, কুমড়ো, লঙ্কা, ডিম সব একসাথেই সেদ্ধ হচ্ছে। এটাকে ঘি দিয়ে মেখে খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। তো আজকে ওই জন্য এটাই করছি, গরম গরম খেয়ে নেব। তো এই হচ্ছে আমাদের আজকের লাঞ্চের মেনু।
আজ আর বৃষ্টি ছাড়বে বলে মনে হচ্ছে না। ওই যে দেখুন সকাল থেকে শুরু হয়েছে, এখন দুপুর 3টে বেজে গেল, তাও বৃষ্টি কমবারই নাম নেই। ছেলেটাকে নিয়ে একটু শুয়েছিলাম, বিকেলবেলায় চোখ খুলে দেখি বৃষ্টিটা অনেকটাই ছেড়েছে, তবে আকাশে মেঘও রয়েছে।
কি তোর ব্যাগে কি আছে? বল আছে। তুই কি করবি বল দিয়ে? পার্কে গিয়ে খেলবি? ক্রিকেট খেলবি? তো তুই তো নিয়েছিস ফুটবল। এই জলে পা দিবি না, সাইড থেকে আয়। ফুটবল নিয়ে ক্রিকেট কি করে খেলবি? চলো নিয়ে যাই সামনের পার্কটাতে। এইদিকে আয়, ওইখানে যাবো না আজকে, বড় পার্কে যাবো না, মেঘ করে এসছে, বৃষ্টি নেমে যেতে পারে, সামনেই চল। হ্যাঁ মেঘ করে এসছে, সামনের পার্কেই চলো। বৃষ্টি নামলে তাহলে আমরা ঘরে চলে আসতে পারবো। আজকে তাড়াতাড়ি সন্ধে নেমে যাবে, মেঘলা মেঘলা রয়েছে না। পার্কগুলো তো প্রচণ্ড জঙ্গল হয়ে গেছে, যা বৃষ্টি হয় দুদিন অন্তর অন্তরই কাটে, কিন্তু ওই যে বৃষ্টির কারণে তত্তরই জঙ্গলগুলো বেড়ে ওঠে। কোনটাতে যাবি? এইটাতে, ব্লুতে যা। দাঁড়া, কাদা আছে কিনা দেখি আগে, দাঁড়া। বৃষ্টি হয়েছে সকাল থেকে, কাদা থাকতে পারে। না নেই, আয় আয় আয়, এদিকে আয় আয়। এ আচ্ছা ইয়েলোতে যা এবার। ইয়েরা করে, তুই পারবি না, পড়ে যাবি।
এখানে আসার পর থেকে প্রতিদিন বিকেলে বাইরে বেরোনোটা না শ্রীহানের একটা অভ্যাস হয়ে গেছে। তো আজকে বৃষ্টি পড়ছিল, ভাবছিলাম নিয়ে বেরোবো না, পার্কে কাদা থাকবে, কিন্তু ঘরে থেকে না ভীষণ বিরক্ত করছে, তাই আর কি একটু নিয়ে বেরোলাম। চলুন ছেলেটাও তাহলে একটু খেলাধুলো করে নিক, আমিও খানিকটা দাঁড়াই, তারপর আবার ঘরে ফিরবো। তাহলে চলুন ভ্লগটাও আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাহলে সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে পরের আরেকটি নতুন ভ্লগে।